হে এভরিওয়ান, কেমন আছো? দেখতে পাচ্ছ আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন থাকলে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে একজন আমাদের এখানে প্রত্যেক বছরই আসেন মুর্শিদাবাদ থেকে গাছ কাটার জন্য, গুড় জাল দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ কীভাবে কাটছে, তাই জন্য একটু ক্লিকটা নিয়ে নিলাম ছাদ থেকে। তো দেখতে পাচ্ছ কীভাবে ফিনিশভাবে কাটছে, দেখো কীভাবে গাছটা কাটছে। খুব সুন্দরভাবে ওরা গাছটা কাটে এবং খুব ফিনিশিংভাবে কাজটা করে। তো দেখতে পাচ্ছ, দেখো তোমরা পুরোটা দেখতে থাকো। আমি আর একটু কাছে গিয়ে দেখাচ্ছি। আমাদের ছাদ থেকে, ছাদের পাশেই গাছটা। তো আর একটু ভালো করে তোমাদের দেখাচ্ছি, দেখো কীভাবে গাছটা ফিনিশভাবে কাটছে আর কীভাবে দাঁড়িয়ে আছে তোমরা গাইস দেখো। গাইস খুবই ডিফিকাল্ট, দেখো দেখতে পাচ্ছ আমি একটু ছাদের কাছে যাচ্ছি, ভিডিওটা দেখার জন্য আমাকে দেখছিল, ভিডিওটা করছিলাম যখন। তো দেখতে থাকো ভিডিওটা, দেখো তোমরা কিভাবে কাটছে।